দর্শক, মুম্বাই থেকে কলকাতাগামী ইন্ডিগো এয়ারলাইন্সের এক ফ্লাইটে হুসাইন আহমদ মজুমদার নামক প্যানিক অ্যাটাকে ভুক্তভোগী এক মুসলিম যুবক হাতড়ে হাতড়ে তার নিজ সিট খুঁজতে গিয়ে সেখানে বসে থাকা এক হিন্দু যাত্রীর গায়ে তার হাত লেগে যায়, আর তৎক্ষণাৎ সেই হিন্দু যাত্রী তাকে আচমকায় একটি থাপ্পড় মেরে বসে, আর তাতে সে মারাত্মকভাবে মানসিক আঘাত পায়। ফ্লাইট ল্যান্ড করার প্রায় 12 ঘন্টা পর এই অন্ধ মুসলিম যুবকের খোঁজ পাওয়া যায় বলে জানায় ভারতীয় গণমাধ্যমগুলো। এখন কথা হচ্ছে, ভারতে মুসলিম নির্যাতন, সাম্প্রদায়িক দাঙ্গা, ধর্মীয় উস্কানি এবং দাড়ি টুপিওয়ালাদেরকে পাবলিক প্লেসে আক্রমণ করা, এটা কি আদৌ কোনো নতুন বিষয়? বরং বহু দশক ধরে চলে আসছে এই প্রক্রিয়া। আজও মুসলিমদের ঘরবাড়ি উচ্ছেদ, মসজিদ মাদ্রাসা ধ্বংস, কবরস্থান বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া এই যেন দৈনন্দিন সংবাদ। সম্প্রতি পাশ হওয়া ওয়াকফ বিল আরও এক ধাপ এগিয়ে দিয়েছে এই ধ্বংসযজ্ঞকে। ভারতে মুসলিমদের সংখ্যালঘু ট্যাগ দিয়ে এটাকেই বারবার রাজনৈতিক ও সামাজিক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। সংখ্যালঘু শব্দই যেন বৈষম্যের ছুরি হয়ে দাঁড়িয়েছে। সংখ্যার অজুহাতে অধিকার কেড়ে নেওয়া হয়, সুযোগ সংকুচিত করা হয়, সামাজিকভাবে কোণঠাসা করা হয়। এসবই চলছে প্রকাশ্যে। কেমন যেন ভারতে মুসলিম হয়ে জন্মগ্রহণ করাটাই সবচেয়ে বড় অপরাধ। ধর্মীয় আগ্রাসন এখানকার নতুন কিছু নয়। বাবরি মসজিদ ধ্বংস, গুজরাট দাঙ্গা, দিল্লি দাঙ্গা, প্রতিটি ঘটনাই একই চিত্র। মুসলমানদের লক্ষ্য করে সহিংসতা আর বিচারহীনতার সংস্কৃতি। মুসলিমদের এই বৃহৎ জনগোষ্ঠীকে নিঃশেষ করে দেওয়াই যেন তাদের একমাত্র উদ্দেশ্য। এত কিছুর পরেও প্রশ্ন রয়ে যায়, এই প্রবণতা কবে থামবে? কবে একজন মুসলিম তার নিজ পরিচয় দিয়ে এদেশে বসবাস করতে পারবে? এটা কোনো নির্দিষ্ট জাতির প্রশ্ন নয়, এটা পুরো সমাজের প্রশ্ন। এতক্ষণ সাথে ছিলাম সাকিব হাসান, দেখছিলেন এমবিএ টাইমসের আন্তর্জাতিক ডেস্ক।